আমাকে যদি কেউ বলে কোনো কাজ এইভাবে হচ্ছে না ওইভাবে, আমি যদি সেটা বুঝি যে সে ঠিকই বলছে, তাহলে কিন্তু আমি সেটা শুনি। কিছু কিছু মানুষ আছে সে ভুল করছে জেনেও তাকে ভুল ধরিয়ে দিলেও সে কিন্তু সেটাই করে যায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত আর শুভ সকাল। সকাল সকাল কাজে চলে এসেছে। এদিকে আমি রান্না করে নিচ্ছি একটু ঘুগনি। সকালবেলা ব্রেকফাস্টে ঘুগনিটাই খেয়ে নিলাম, আর কিছু রান্না করব না, তাহলে কাজে বসতে দেরি হয়ে যাবে। এদিকে ঘর হচ্ছে, এদিকে একটু পকেটের ওপরও চাপ পড়েছে বুঝলে তো, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি কাজে বসে পড়ি। একটু পাউডার পুটুলি বেঁধে নিচ্ছি। এই পাউডারের পুটুলিটা এই যে এই কাজে লাগবে, এই জন্য পাউডারটা শেষ হয়ে গেছিলো পুটুলির মধ্যে থেকে। তারপর কাজ করতে করতে একটু খিদে খিদে পাচ্ছিল, তাই ভাবলাম টমেটো আর কামরাঙ্গা রয়েছে মাখা করে খাই। Thanks for watching, tata, bye.